আমার বাবা নাই।
আল্লাহ রে বাবা না, আরে বাবা না দেখা যদি পাগলের মতো কাঁদতে পারে, এ বন্ধু তোর বাবাটা থাকলে কি তুই কাঁদতে পারো না? দেখি না, দাঁড়া না। এ বন্ধু বাবা থাকলে দাঁড়া দাঁড়া দেখি না, বাবা থাকলে একটা যুবক পয়সা থাকবা না, বাবার হাতটা তুই কাঁদবা। আর এই দুনিয়াতে যার বাবা নেই, আল্লাহ গো যুবকটার মা নাই, পাগলটার মতো কান্দে। আল্লাহ গো তুমি মাফ কইরা দাও আল্লাহ, আমার কলিজার টুকরা ভাইটার মা ঢা। এ যুবক দেখি না, যুবকটার বাবা নাই, পাগলটার মতো কান্দে। আল্লাহ গো যাদের বাবা নেই সে বুঝে বাবা হারানোর কত বেদনা। আল্লাহ গো তুমি কান্নাগুলি কবুল কইরা নাও। ওগো আল্লাহ কান্নার উসিলায় আজকের মাহফিলটা তুমি কবুল করিয়া নাও। আল্লাহ গো এলাকার যাদের বাবা নেই মা নাই, আল্লাহ কবর জান্নাতের বাগান বানায়া দাও। কোলে পিঠে কইরা মানুষ বানাইল, সেই বাবাটার কাছে কোনোদিন মাফ চাইতে পারো না। এ যুবক আমি টাকা চাই না, এ বন্ধু কোনো কিছুই চাবো না, তোর কপালটা খুলে যাবে, সুস্থ হয়ে যাবে, জীবনে সুখ তুই ফিরা পাবে, ব্যবসা বাণিজ্যতে বরকত হবে। এ যুবক ভাইরা তোর বাবারা যদি মজলিসে থাকে, আরে বন্ধু একটা দূর দিয়ে উঠা যাবি, বাবার হাতটা তুইরা বুকটার লোকে বুকটা লাগাইয়া আমার মাওলারে দেখাইয়া দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া জরমের মতো কাঁদবি আর কইবি, আব্বু গো জীবনে কত ভুল করছি তুমি মাফ কইরা দাও, আব্বু তোমার কাছে আমি দোয়া চাই। এ বন্ধু বাবারা থাকলে বাবার কাছে মাফ চাবি, বাবা যদি না থাকে চাচা থাকলে চাচার কাছে মাফ চাবি। এ ভাই ভাইরে কষ্ট দিছ, তোমার ভাইটাই যে ভাইটারে জড়ায় ধইরা কাঁদবা, পুরা মজলিসটা কান্নার রোল ফেলায়া দিবা। এ বন্ধু একটা মানুষ পয়সা থাকবা না, আমি দেখবার চাই হুজুর গো আমার বাবাটা মজলিসে বসা, একটা দূর দিয়া যা বাবার হাত না ধর না দেখি না দাঁড়া না, এমন কোন সন্তান আছো দেখি না। এ সিরাজগঞ্জের এনায়েতপুরের যুবক ভাই দেখি না, একটা সন্তান বাবার হাতটা ধরে কাঁদবি মাফ চাবে। আল্লাহু আকবার বইলা দাঁড়া দাঁড়া দাঁড়া। এ বন্ধু
আমার বাবা নাই।
আল্লাহ রে বাবা না, আরে বাবা নাই দেখা যদি পাগলের মতো কাঁদতে পারে, এ বন্ধু তোর বাবাটা থাকলে কি তুই কাঁদতে পারো না? দেখি না, দাঁড়া না। এ বন্ধু বাবা থাকলে দাঁড়া দাঁড়া দেখি না, বাবা থাকলে একটা যুবক পয়সা থাকবা না, বাবার হাতটা ধইরা কাঁদবা। আর এই দুনিয়াতে যার বাবা নেই, যার মা নেই, সে বুঝে দুনিয়াতে কি নাই। আরে পকেট বড় টাকা লইয়া বাবা খুঁজে বাবা পায় না। আরে রাত্রে বেলা ঘুম ভাঙা যায়, বাবা খুঁজে বাবা পায় না। আরে বন্ধু ভালো খাবারটা সামনে নিয়ে বাবার কথা মনে হয়, বাবা খুঁজা পায় না। যুবক বন্ধু একটা সন্তান দেখি না, বাবা থাকলে দাঁড়ানা দেখি না। আল্লাহ তোর বাবা যদি না দেখে হুজুর আমার বাবাও নাই মাও নাই, আমি কার? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এ যুবক বাবাটারে দাঁড়ানা দেখি না। আহারে যুবক ভাই দেখি না, এমন কোন সন্তান যদি দেখো হুজুর আমার বাবাও নাই মাও নাই, আমি কার? এ যুবক দাঁড়াও না, বাবা থাকলে বাবাটারে জড়ায় ধইরা পুরা মসজিদটার ভিতরে কান্নার রোল ফলায় দেয় না। ও আল্লাহ তুমি থাকে দেখো না, আল্লাহ তোমার কি মায়া হয় না? সিরাজগঞ্জের যুবক গুলি বাবারা ধরে কান্দে। এ যুবক ভাইরা বাবার বুকটার লগে বুকটা লাগাইয়া চোখের পানি ফেলায় আমার আল্লাহরে দেখা কাঁদো। আর এমন মজলিসে কে আজ হুজুর আমার বাবাও নাই মাও নাই, আমি তোর দিকে হাতটা বাড়ায় দিছি, আমার হাতটা ধইরা কাঁদবে। এমন কোন সন্তান যদি দেখো হুজুর আমার বাবাও নাই মাও নাই, আমি কার হাত ধইরা কাঁদবো? তোর জন্য আমি গোলামের হাতটা বাড়ায় দিলাম। হুজুর গো আমার বাবাও নাই মাও নাই, আমি আপনার হাতটা ধইরা কাঁদতে চাই, দেখি না দাঁড়ানা, আমি মুসাফির তোর জন্য হাতটা বাড়ায় দিছি। ওগো আল্লাহ তাকা দেখো গোলাম গুড়ি কেমনে কান্দে। এ যুবক ভাইরা চোখের পানি ছাড়া আল্লাহকে পাওয়া যায় না। আরে বন্ধু সেদিন হারাবি কত খুঁজবে, জীবনে আর কোনোদিন বাবা খুঁজা পাবি না। আরে যাদের বাবা নাই মা নাই আমার হাতটা ধইরা কাঁদবে। আল্লাহ গো যুবকটার মা নাই পাগলটার মতো কান্দে। আল্লাহ গো তুমি মাফ কইরা দাও আল্লাহ, আমার কলিজার টুকরা ভাইটার মাঠা। এ যুবক দেখি না যুবকটার বাবা নাই পাগলটার মতো কান্দে।
আল্লাহ গো, যাদের বাবা নেই সে বুঝে বাবা হারানোর কত বেদনা। আল্লাহ গো, তুমি কান্নাগুলি কবুল কইরা নাও। ওগো আল্লাহ, কান্নার উসিলায় আজকের মাহফিলটা তুমি কবুল করিয়া নাও। আল্লাহ গো, এলাকার যাদের বাবা নেই মা নাই, আল্লাহ কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ গো, যাদের আব্বা মা বাইচা আছে, আল্লাহ তুমি সুস্থতার সাথে নেক হায়াত বাড়ায়া দাও। চিল্লায় বলেন আমিন। আর একটু জবান খুলে আওয়াজ দেয়া বলেন আমিন। আরেকবার জবান খুলে বলেন আমিন। বাপ মার খেদমত করা দরকার আছে না নাই? বাপ মাকে কখনো কষ্ট দিব না, রাজি আছি ইনশাআল্লাহ? আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, রাসূল বলেন মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, বাপ মাই জান্নাত, বাপ মাই জাহান্নাম। তাদেরকে সন্তুষ্ট করতে পারলে কপাল খুলে যাবে। বাবা হইল বরকত, মা হইল ঘরের বরকত। এজন্য বাপ মাকে কখনো আমরা ফালায় দিব না, তাদেরকে মহাব্বত করব, ভালোবাসবো। এ বন্ধু, মরে গেলে তো আর জীবনে কোনোদিন খুঁজে পাওয়া যায় না। এজন্য যতদিন বাপ মা আছে দিল থেকে তাদেরকে ভালোবাসবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে জীবনের সব গুনার জন্য তওবা করার তৌফিক দান করুক, বলেন আমিন।